ম্যাম, আসবো?
হ্যাঁ, এসো। কটা রুম চাই, এসি না নন এসি?
অ্যাকচুয়ালি ম্যাম, আমি একটা কাজের সন্ধানে এসেছি। আপনাদের লজে কি একটা ছোটোখাটো কাজ পাওয়া যাবে?
আচ্ছা, তা তোমার পড়াশোনা কত দূর? সাথে কি কোনো ডকুমেন্টস এনেছো?
হ্যাঁ ম্যাম, এনেছি। এই নিন।
তোমার যা রেজাল্ট দেখছি, তাতে দেখছি আমাদের এখানে যারা কাজ করে তাদের রেজাল্ট অনেক ভালো, তাই তুমি এখানে কোনো কাজ পাবে না।
সাবস্ক্রাইব করে রাখুন, আসছে পুরো ভিডিও।